দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচণ্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিশও কিন্তু আবেদ ছিল ইবলিশ কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বানু ইসরালের ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গুন করত আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করত গোনা ছেড়ে দাও তুমি পাপ করছো গোনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ ফুসকে বলে ফেললো যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ আলমিন দুজন মালাকুল মউতকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুহকে কবস করা হল এবার আল্লাহ পাক তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করবো না যাও আমি তোমাকে জাহান্নামে নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম দেখুন এই আদেশটা শুনলে মনে হয় বাহ্যিক হয়তোবা মুখের একটা কথার কারণেই সে জাহান্নামে নামে চলে গেল আসলে বিষয়টা এমন নয় বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা হচ্ছে ইবলিসের মতো ইবলিস কিন্তু শুধু মন থেকেই বলেনি যে হলাক্তা নিমিন না রলাক্তা তিন আমি কেন তাকে চেষ্টা করবো আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার এস্টিমেট করে কথাটা বলেছে শুধু মৌখিকভাবে বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে আবেদ ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমাদের জন্য এখানে নিদর্শন আছে অচত্ব নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান দানসৎকা করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তেলা পোকা ওরা জাহান্নামে নামে যাবে এমনটা মনে করবে না জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ পাক মাফ করবে না এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়ে গেল সে জাহার নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সবগুলো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করতো আল্লাহাক তার ইবাদত করার জন্যে পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থাও করে দিয়েছিলেন সেখানে ডালিম গাছ হতো ঝর্ণা আসতো খাবারের কোনো অভাব নাই হারিস এসেছে পাঁচ শত বছর সে ইবাদত করেছে কত বছর কেয়ামতের মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও আল্লাহাক তাকে কথাটা বলবেন কিন্তু এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে আল্লাবাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল্লা আলমীর তখন তাকে দেওয়া সমস্ত নেয়ামতগুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লাই করবেন তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নেয়ামত তার একটা চোখের সমান হয় নাই কথা কি বুঝতে পারছেন একটা চোখের যে আল্লাহ পাকের সমস্ত আমলও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহান্নামে নিয়ে যাও এবার জাহান্নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করে দাও তখন আল্লাহ পাক তাকে আবার ডেকে নিয়ে আসবে বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটাকে তুমি নিজে করেছ আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোনো আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছি এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জান্নাতে প্রবেশ করানো হবে কি আমাদের মাঠে এমন অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর ফতোয়া খুঁজে বেড়াচ্ছিল যে আমার তওবা কবুল হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর ইবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদতও করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না। প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম নন এবার আসেন তো এই আবেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সে বলল তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করলো ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে থাকার কি দরকার তুইও মর কি বুঝতে পারলে বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ানদের মতো অবস্থা আমার দেশের সমস্যা তোর দেশ পারমাণিক বোম্মের উড়াই দিব মানে এরকম একটা অবস্থা তো আল্লাহ রাবুল্লাহ আলমিন এই ব্যক্তির মধ্যে একটা চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরও কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেল তাকে গিয়ে বলল আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বললো হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি স্তেকফার করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেক দিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছো এখানে থাকার দরকার নাই তবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে এবং মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই তুমি চলে যাও তো চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল করে এবার তার রুহ নিবে কে এই জন্যে দুদল ফেরস্তে আসছেন জান্নাতি এবং জাহ্নাবি তাদের মধ্যে বাঘ বিদরটা হচ্ছে কে রুহ নিয়ে যাবে তো জাহান্নামের ফেরেশতারা বলছেন সে এতগুলো খুন করেছে তার রূপটা আমরা নিব আর জান্নাতি ফেরেস্তারা বলছেন না সে তও বা করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার রূপটা আমরা নিব আল্লাপাক এখানে একটা কৌশল করলেন আল্লাপাক ফেরেশতাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাপাক জমিনকে আদেশ করলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তওবার দিকে আসছিল এর পরিমাণটা বেশি এই একটা কাজের রসিলা আল্লাহ তাকে মাফ করে দিলেন মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহর প্রতি অনুগত হয়েছিল এই মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেকে দাড়ি টুপি পাগড়ি যুব বা সব লাগিয়ে ঘুরছে তো বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুৎসিত এমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে লিপ্ত মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশাআল্লাহ তাকে হেদায়ত দেবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ অ্যাডিক্টেড ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে এ কথা শুনতে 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 একদিন মাসা এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন মসজিদে আল্লাহ হেদা দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ আল্লাহকে রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরও একটা ঘটনা আছে বানু ইসরায়েলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাপাক আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার আর কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা পরে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করল মৃত্যুর পর আল্লাপাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহবাকের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে প্রকৃতি পুঁচাই নিয়ে গেছে এই পুরো প্রকৃতি আর মহাবিশ্ব এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিকভাবে হয়েছে সব কিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌল মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্ম ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনো সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না ইনশা আল্লাহ বলছেন ইনশা আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ পাক বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দেবেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথা মনে করাই যে ছিল একজন প্রস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতি দিকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্রলুব্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে তা আমাদের পিতামাতাকে মহাবিশ্বে নগ্ন করে দিয়েছে ইবলিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে নগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোন বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে জেনা খুব নর্মাল হালালভাবে যদি আপনি বিয়ে সাথেই করতে যান তখন সমস্যা হচ্ছে হালাল যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে হারামভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এগুলো স্বাধীনতা হ্যান আল্লাহ কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাহ আল্লাপাকের দাসত্বের অধীনে পরধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবেদারি করে ও নফসের তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অশ্লীলতার প্রোমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব ব্যাধির জন্ম হবে যেগুলোর নামও শোনে নাই মানুষ কখন এবং সামনে ভূমিধস অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ব্যক্তি ওই মহিলা যে ব্যক্তি একজন যৌনকর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যভিচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাক্ত সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদলতে আল্লাহ রবুল্লা আলমিন এই ব্যবচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবী সাল্লাহাম বলেছেন ইর হামু ম্যান ফিল তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইর হ্যামু ম্যান ফিল জমিনে যা আছে সবার প্রতি রহম করো ইয়ার হ্যামুকা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন ইনশাল ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সকল এই মডার্ন বিশ্ব যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শেখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানতে চাইলে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে না দিন আল্লাপাকে রহমত দেয় আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরআনে আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম পাক আদম আসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহাক সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করল আদমকে সেজদা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রবুল্লাহ আলমিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি পাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোনো মাখলুক সৃষ্টির ব্যাপারে পাক বলেন নাই হলাক তুবি দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর পাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাহ পাকের সবচেয়ে বড় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম এবং আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমার